অনেক সময় নোনা মাছ খাওয়ার স্বাদ জাগে, বলতে পারেন না ভয়ে, স্বামীর কাছে বললে যদি আপনার ধরে মারে, তো সেই চিন্তা আর করবেন না। আপনারা চলে আসবেন এখান থেকে, আমার কাছ থেকে নিয়ে যাবেন নোনা মাছ, সমস্ত রকমের সবজি আপনারা এখান থেকে নিয়ে এখনই রান্না করেন এবং বাড়িতে যখন
ও ভাই কিছু লাগবে ভাই? লাগবে?
হ্যাঁ লাগবে তো, তোর মারা লাগবে।
ও ভাই কি লাগবে? কেন ভাই এ কথা করছেন কেন?
তুই বাড়ির সামনে এরকম করে মাইক বাজাচ্ছিস কেন?
ও ভাই মাইক বাজাচ্ছি না তো, আমি ওই যে আলু বেচতেছি, ঝাল বেচতেছি, শুকনো মরিচ বেচতেছি, পেঁয়াজ বেচতেছি, তেল বেচতেছি, লবণ বেচতেছি। ও ভাই নুনা মাছও আছে, নুনা মাছও বেচতেছি। এই তাই আর কি মানুষটা একটু করছি, যদি কারো কিছু লাগে তাহলে আর কি নিতে চলে আসবে। আপনার কি দেবো ভাই?
আমার কিছু লাগবে না। আর তুই যে এগুলো বেচতেছিস না, আমার বাড়ির সামনে তো যায় অন্য জায়গায় বেচকে যা।
ও ভাই অন্য সব জায়গায় বেচেছি, এখন এই গ্রামটায় ঢুকেছি কারণ এই গ্রামে অনেক কাস্টমার আছে আমার। এখন আমি এখানে যে আসিছি, এখন মাইকি না খুলে ওরা বসবে কিরকম করে?
তুই যেরকম পারিস ব্যাস, কিন্তু তোর এই মাইকের আওয়াজ যেন আমার কানে আসে না, তোর বলে দিলাম।
ও প্লিজ এরকম করেন না ভাই, একটু দয়া মায়া করেন।
তোর মাথা একদম আলু মেরে দিবানে। তোরে শেষবারের মতন করছি, তোর এই মাইকের আওয়াজ যদি আমার কানে যায় তাহলে তোর ভ্যান।
আমায় করলি দিওয়ানা, করলি দিওয়ানা, ঘরে থাকতে দিলি না।
এই তোরে মাইক বাজাতে মানা করেছি না আমি?
কি কি শোনা যাচ্ছে না?
তুই মাইক বাজাচ্ছিস কেন? এক ছামা তোর কানের পর্দা ফাটাই ফেলবান একদম। তোরে শব্দ করতে মানা করেছি না, বন্ধ কর। বন্ধ করতে করছি না, লক হয়ে গেছে, নিয়ে ফেলা দিবা না বাগানের মধ্যে।
লক হয়ে গেছে। ও ভাই এই মোবাইলটা আমার ওই যে মামা আছে না, ওই মামার ছেলে একটা আছে, মামাই তো ভাই, ও কাতার থেকে পাঠাইলো, ওই জন্যই বুঝতেছি না কিছু। ও নোকিয়া 1100 মডেল হলে বুঝতাম, গানালা মোবাইল পাঠাইছে কিছু বুঝতেছি না। কি ভাই গানও বাজানো যাবে না?
আমার বাপ বাড়ির ভিতরে ঘুমোচ্ছে, তোরে আগে একবার কয়ে গেছি মাইক মাইক বাজাবি না, তোর কথা কানে যায় না, তারপরেও তুই গান বাজাচ্ছিস।
ও ভাই গান বাজাতে পারবো না, মাইকে কথা করতে পারবো না, তাহলে মানুষ বুঝবে কিরকম করে যে আমি আলু পটল বেচতে আইছি?
তুই কিরাম করে বেচবি সেটা তো আর আমি জানি না। তোরে মাইক বাজাতে মানা করেছি, তারপরে তুই মাইক বাজাচ্ছিস, এটা কি তোর বাপের জায়গা নাকি? হ্যাঁ,
ও ভাই, এটা তো আপনার বাপেরও জায়গা না, এটা সরকারি রাস্তা, আর আমি সরকারি রাস্তার উপরে ফেরি করে বেড়াচ্ছি। তা আপনার সমস্যাটা কি হচ্ছে?
তুই ফেরি করে আলু পটল বেশি খাস, তোমার বাপ তুললি কেন?
কই বাপ তুলেছি? ওই আপনি যখন কইছেন যে তোর বাপের রাস্তায় মাইক বাজাচ্ছিস, তখন আমি একটু কইছি যে আপনার বাপের রাস্তায় তো ই পারিনি, টাকা পয়সা নেই তাই। ওই আগে ভ্যান চালাতাম, ভ্যানে ভাড়া তো হয় না, মানুষ খালি অপমান করে, মায়ের দোষ দেয়, ধাক্কা ধুক্কি দেয়। তাই পরে ভ্যান চালানো বাদ দিয়ে তরকারি মরকারি ভ্যানের উপর উঠে গ্রামগঞ্জে একটু বেঁচে বেড়াচ্ছি। তা আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কি জন্য?
তুই গরিব মানুষ বলে তোরে প্রথমবার আমি ভালো করে বুঝাই গেছি যে আমার বাড়ির সামনে তোর মাইক বাজাস নি, তারপরেও তুই গান বাজাতে আসছিস। তোর সাথে কিরাম ব্যবহার করবে? হ্যাঁ, তোর মারানি তোর কপাল ভালো।
ও ভাই, মাইকটা হচ্ছে আমার প্রচার, এই প্রচার যদি আমি না করি তাহলে তো আমার ওই বেচা কিনা হবে না, এই জন্য একটু বাজাচ্ছি।
শোন ভাই, এতক্ষণ তোর মাইক বাজাতে নিষেধ করেছি, আর এখন তোরে নিষেধ করতেছি। তোর এই মুখটা আর তোর এই ভ্যানটা আমি যেন আমার গ্রামের আশেপাশে কোনো জায়গায় দেখিনি। আর যদি তোরা আমার গ্রামের আশেপাশে দেখি না, এই ভ্যানের সাথে তোর আত্মা ভেঙে ভ্যানে বসাই থবো, তারপর মাইক বাজা বিক্রি করে খাবি।
ও ভাই শোনেন ভাই, না মাইকে ঘ্যান ঘ্যান করতে ভালো লাগে না, এই যে কানের গোড়ায় অল টাইম মাইক বাজে আমারও ভালো লাগে না ভাই, কিন্তু কি করবো কন ভাই, পেটের জ্বালা। শুধু আমার একার পেটের জ্বালা না ভাই, আমার একার পেটের জ্বালা যদি আমি করতাম তাহলে রাস্তাঘাটে পড়ে থেকে জেনেই রাত সেনেই কাত দিন একভাবে আমার চলে যাইতো। কিন্তু আমার তো পরিবার রয়েছে, মা আছে, আব্বা আছে, ছোট একটা বোন আছে, মার আবার ওষুধ খরচ, অনেক চাপ মাথার পরে ঘুরে, ওই জন্যই এই একটু ইনকামের আশায় ঘুরি রাস্তাঘাটে। কিন্তু আপনারা যে ব্যবহার আর যে কাজগুলো করতেছেন ভাই, আসলে মন ভেঙে যাচ্ছে। কেন জানি মনে হচ্ছে গরিব হয়ে জন্ম নিয়ে এটাই আমাদের অপরাধ ভাই, আমাদের পাপ। ঠিক আছে ভাই, আপনারা ডিস্টার্ব করতেছি না, চলে যাচ্ছি।
সমাজ গড়ে তুলতে হলে শুধু শিক্ষিত হলেই হবে না, ভালো ব্যবহার ও সুন্দর মন মানসিকতার অধিকারী হতে হবে। পরিস্থিতি বা ভাগ্য কোনোটাই নিজের হাতে না, সবই উপরওয়ালার হাতে। তাই কখনো নিম্নবিত্ত ও নিচু কাজ করা মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করার আগে ভাবতে হবে যে পরিস্থিতি আপনারটা এবং তারটা মহান আল্লাহ তাআলা পরিবর্তন করারও ক্ষমতা রাখে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা পেজটা ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।